আসসালামু আলাইকুম। সাইকেল পার্কের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম সাপ্তাহিক একটি নতুন আপডেট ভিডিও নিয়ে। অনেকগুলো সাইকেল আলহামদুলিল্লাহ আমাদের সোল্ড আউট হয়ে গেছে, আর বেশ কয়েকটা সাইকেল আমাদের স্টকে ইন করেছে। আর ভিডিওর প্রথমে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা আমাদের ভিডিওটি প্রথম দেখতেছেন তারা আমাদের পেজটা ফলো করে রাখবেন। আর পেজটা ফলো করে রাখলে হবে কি, নতুন নতুন যে আপগ্রেডগুলি হয় এই নোটিফিকেশনটা আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো চলেন দেরি না করে শুরু করি। প্রথমে শুরু করব আজকে হচ্ছে একটু হাই বাজেট দিয়ে শুরু করব। Rock Rider XC 402 full fresh condition. এটাই কিন্তু আপনার হাব লাগানো আছে আপনার হাসানপুরো, দুইটা হাবই আপনার হাসানপুরো লাগানো আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইসটা একটু পেজে চেক করে নেবেন। ভ্যালোস ইনফার্নো 3.0 আছে, এটা প্রাইসটাও একটু পেজে চেক করে দিয়েন, পেজের ডিটেলস দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আপনার নেক্রো হেড 30 আছে একটা, ম্যাক্সাসের টায়ার লাগানো, ডিওরের হলোটেক ক্রান লাগানো। এটা প্রাইস হচ্ছে 18,500 টাকা। জাইন্ট আছে 26-এর, এটা হচ্ছে গিয়ে আপনার অল স্টক পার্টস, এটা হচ্ছে গিয়ে আপনার 23,500 টাকা। টুইটার 27.5-এর, 27.5 টুইটার, এটা পেয়ে যাবেন অ্যারাউন্ড 26 থেকে 26.5-এর ভিতরে। তারপরে হচ্ছে আপনার রক রাইডার ডিও প্রো আছে, এটা পেয়ে যাবেন আপনার 22,500 টাকায়। আপল্যান্ডের একটা সাইকেল আছে আপনার 27.5-এর, এটা হচ্ছে আপনার রকসাকের সাসপেনশন দিয়া, ARC 006 দিয়া, SLX এর ডেরা আছে পিছনে, IFX এর ক্রান দিয়া, এটা ভালো আপগ্রেড আছে। হাব আপনার ARC, এটা পেয়ে যাবেন অ্যারাউন্ড হচ্ছে গিয়ে আপনার 26 থেকে সরি 23 থেকে 23.5-এর ভিতরে। ট্রেক এটা বুকিং হয়ে গেছে। আচ্ছা, এইদিকে দেখায় আপল্যান্ডের আপনার হচ্ছে কি 29-এর, এটা 16,000 টাকায় পেয়ে যাবেন, অল স্টক পার্টস আছে। সারাসেন আছে, সারাসেন 27.5-এর, এটা ফুল স্টক পার্টস পাবেন, এটা পেয়ে যাবেন আপনার 23,000 টাকায়। তারপর হচ্ছে আপনার এদিকে যদি দেখাই আপনার হচ্ছে কি আপনার হুইসকো 4X আছে, ফুল আপগ্রেড করা, এটা হিউজ আপগ্রেড করা আছে, এটা 29 থেকে 29.5-এর ভিতরে পেয়ে যাবেন। আচ্ছা, বাইক স্মিথের রোড বাইক আছে একটা, এটা বাইক স্মিথের রোড বাইক, এটা পেয়ে যাবেন অ্যারাউন্ড 12,500 টাকায়। আচ্ছা, তারপরে হচ্ছে কি এইদিকে আপনার ট্রেক আছে 3700, ফুল ফ্রেশ কন্ডিশন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আপনার MT 200 royal brake লাগানো, ম্যাক্সাসের টায়ার লাগানো, এটা পেয়ে যাবেন আপনার 21,000 টাকায়। ভ্যালো 604 আছে 19,500 টাকায়, full fresh condition. Necro head 15 আছে একটা, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার 14.5 থেকে 15-র ভিতরে।
ভ্যালোস লিজন 40 আছে 17,000 টাকায়। আচ্ছা, রক রাইডার আপনার হচ্ছে গিয়ে প্রো জেনারেশন 2, 26-এর, এটা সিএসটি টায়ার আপগ্রেড করা, 19 থেকে 19.5-এর ভিতরে পেয়ে যাবেন। নেক্রো হেড 25 আছে, all stock parts, full fresh condition, এটা 16,500 টাকা। ভ্যালোস 604 আছে, 604টা পেয়ে যাবেন 18 মডেল, এটা হচ্ছে 14,500 টাকা। ভ্যালোস লিজন 50 আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা 21-এর ভিতরে পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে এইদিকে আরও কিছু সাইকেল আছে একটু কম বাজেটের ভিতরে যারা দেখতে পাচ্ছেন, ভ্যালোস লিজন 30 আছে 11,000 টাকায়। 602 আছে 2022-এর মডেল, ফুল ফ্রেশ কন্ডিশন, 13,500 টাকায়। 602 19-এর মডেল আছে, এটা পেয়ে যাবেন 11,000 টাকায়। ফনিক্সের 2000 একটা সাইকেল আছে অয়েল ব্রেকে, যারা কম বাজেটের ভিতরে অয়েল ব্রেক চাচ্ছেন মাত্র 12,500 টাকায়, পিছনে 9 স্পিড এটা। ভ্যালোস সেইলর আছে, সেইলরটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার 9,000 টাকায়। ভ্যালোস 601 আছে, পাশে আপনার 603 আছে, দুইটা সাইকেলে আপনার 11,000 টাকা করে। আচ্ছা, আমাদের প্রত্যেকটা সাইকেল কিন্তু আপনার ফুল মাস্টার সার্ভিসিং করা এবং সব আপনার অরিজিনাল পার্টস পাবেন ইনশাল্লাহ। আর আমাদের ঢাকার ভিতরে যারা আছেন তারা আমাদের সাইকেলগুলি কিন্তু সরাসরি দেখে পারচেস করতে পারেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সাইকেলগুলি পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলে রাখি যে আমাদের পেজটা সবাই ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।